একজন অভিনেতার কথা আজকে বলবো, সে অভিনেতা যথেষ্ট খ্যাতনামা ছিলেন এবং তিনি সত্যজিৎ রায়কে ভীষণ ভালোবাসতেন। যদিও সত্যজিতের কোনো ছবিতে তিনি সুযোগ পাননি দীর্ঘদিন, মানে সত্যজিতের ছবি তৈরি হওয়ার পর। তখন সত্যজিতের ছবিতে ছবি বিশ্বাস করে গেছে ভাই, তুলসী চক্রবর্তী করে গেছে, জহর রায় করে গেছে, বহু অভিনেতা অভিনেত্রী করে গেছে, কালী ব্যানার্জি করে গেছে, কিন্তু তাকে আর ডাকা হয় না। জ্ঞানেশ মুখার্জি করে গেছে। তো তিনি খুব দুঃখ পেতেন। তিনি একটু মানে নাটকীয়তা তার অভিনয়ের মধ্যে থাক, এটা বাস্তব, কারণ তিনি থিয়েটারের তো লোক ছিলেন। তার নাম জহর গাঙ্গুলি। জহর গাঙ্গুলি খুব বড় অভিনেতা ছিলেন। জহর গাঙ্গুলি খুব ইন্টারেস্টিং মানুষও ছিলেন। জহর গাঙ্গুলি সম্বন্ধে পরবর্তী অধ্যায়ে অনেকের কাছ থেকে শুনেছি তিনি খুব দিলদরিয়া মানুষ ছিলেন, মানে দিল খোলা মানুষ, মানুষকে খাওয়াতে ভালোবাসতেন, আড্ডা মারতে ভীষণ ভালোবাসতেন। জহর গাঙ্গুলি মানে ঘোরতর ঘটি বলতে যা বোঝায়, অ্যাবসলিউটলি এদেশীয়, এবং এদেশীয় ব্যাপারটাকে খুব মেনটেন করতেন। তিনি মোহনবাগানের মানে গোড়া সমর্থক ছিলেন, মাঠে গিয়ে খেলা দেখতেন এবং মোহনবাগান ক্লাবের মেম্বারশিপ শুধু নয়, তিনি কমিটির মধ্যেও ঢুকেছিলেন জহর গাঙ্গুলি। এবং তার প্রিয় খাদ্য ছিল চিংড়ি মাছ। স্বাভাবিক, মানে তিনি প্যাটার্নটা ওইভাবেই ধরেছিলেন, যা যা তথাকথিত ঘটিরা করে থাকেন জহর গাঙ্গুলি একেবারে পাই টু পাই সেটাকে ফলো করতেন।